tarapith এর vlogগুলো তোমাদের কেমন লাগছে? আগের vlog-এ তো তোমাদের সাথে শেয়ার করলাম এখানকার কিছু দর্শনীয় স্থান, আমরা যেখানে ঘুরতে গেছিলাম। তারপর হোটেলে ফিরে ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো রেস্ট নিয়ে আমরা এখন যাচ্ছি ভোগ খেতে। হোটেলেই বলা ছিল, ওরা আমাদের জন্য আগে থেকেই কুপন কেটে নিয়েছিল। এখন আমরা চলে এসেছি, সবাই মিলে একসাথে খেতে বসেও পড়েছি। এখন আমাদের টুকিটাকি একটু গল্প চলছে যে বিকেলে আমরা কোথায় ঘুরতে যাব, হোটেলে গিয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো নাকি সন্ধেবেলায় বেরোবো। এখানে আমাদের মায়ের ভোগ প্রসাদ খেতেও দিয়ে দিয়েছে। চলো খাওয়া দাওয়া করে এখন হোটেলে ফিরি। হোটেলে ফিরে তো আমরা লম্বা ঘুম দিয়েছিলাম। ওদিকে আমার মা, সোনামা আর মামিমা এরা তিনজনে বেরিয়ে পড়েছিল ঘুরতে। তারপর সন্ধেবেলায় সবাই মিলে খেয়ে নিচ্ছি চা। আমার কথাতেই সবাই দুধ চাটা খেলো, তবে সকালের দুধ চাটা একটু বেশি ভালো হয়েছিল। ওদিকে সন্ধেবেলায় মায়ের আরতিও শুরু হয়ে গেছে। আমরা প্ল্যানিং করেছিলাম যে সন্ধেবেলায় আমরা মায়ের আরতি দেখে একটু শ্মশানে যাব, আর ওই সাইডে একটু ঘোরার জায়গা আছে ওইখানে যাব। দিনের বেলা গেলেই একটু ভালো দেখা যেত। ওদিকে তো মা, মামিমা, সোনামা এরা তিনজনে দেখে চলে এসেছে, আর আমরা একটু ঘুমিয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখন বেরোচ্ছি।
দেবে দেবে, সবাইকে দেবে, দাঁড়া না।
করে কালকে তাহলে সকালবেলা এসে
ভাইকে দিয়েছি, সবাই দিয়ে নাও লাস্ট।
বেশি ইয়ে করবেন না।
এই তো
দেখছিস?
ওদিক দিয়ে ঘুরে এসে হোটেলে ফিরে আমি, দুই ভাই, আমার মা, মামিমা, সোনামা চলে এসেছিলাম মন্দিরে আরতি দেখবো বলে। কিন্তু মন্দিরটা এখন বন্ধ ছিল। এখন বাজে 8:30 মতো, আর মন্দির খুলবে 9টায়। আর প্রচণ্ড ভিড় ছিল। পুজো দেওয়ার জন্য ভিআইপি লাইনেও যেমন ভিড় ছিল, নর্মাল লাইনেও কিন্তু ঠিক ততটাই ভিড় ছিল। আর সত্যি বলতে আজকে আমাদের লাকটা ভীষণই ভালো, যেখানেই যাচ্ছিলাম সেখানেই কিন্তু মায়ের পুজোর প্রসাদ পাচ্ছিলাম। এখনও মন্দিরে এসে প্রসাদ পেয়ে গেছি, আর এই প্রসাদটা হোটেলে নিয়ে যাচ্ছি। মা তো নিয়ে যাবে বাবার জন্য, বাবা যেহেতু আসেনি, আর এদিকে আমি নিয়ে যাচ্ছি এই প্রসাদটা সবাই মিলে খাবো বলে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম সবার জন্য কিছু টুকিটাকি কেনাকাটি করতে। কালও খুব আমাদের ভোর ভোর উঠতে হবে। চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।